জীবনে একবার হলেও ২ রাকাত সালাতুল হাজত নামাজে একটি সূরা ৭ বার এই নিয়মে আপনি যদি পড়তে পারেন, আল্লাহু আকবার। এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তরিকা অনুযায়ী এরকমভাবে আল্লাহ তাআলার কাছে কাগতি মিনতির সাথে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, ওগো আল্লাহ, আমি তো তোমার এক গুনাহগার বান্দা বান্দি, তুমি তো আমাকে দুনিয়াতে প্রেরণ করেছো, সুতরাং তুমি যদি আমার সমস্ত দুনিয়ার ঝাই ঝামেলাগুলো দূরীভূত করে না দাও, তাহলে বলো আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো আমার দুনিয়ার জিন্দিগিতে যত ঝাই ঝামেলা আছে সব কিছু দূরীভূত করে দিবা। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততায় আছি, এসবগুলো তুমি দূরীভূত করে না দিলে আমাকে কে দূরীভূত করে দিবে? মৃত্যুর পরে তুমি যদি আমাকে জাহান্নামের আগুনে জ্বালাও, আমি তো তোমার জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। সুতরাং পরকালের জিন্দিগিতে তুমি যদি আমাকে শান্তির ব্যবস্থা না করে দাও, তাহলে আমি কোথায় যাব? এরকম ভাবে যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করে, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আল্লাহ তাআলার গাইবী খাজানার মধ্যে যে গুপ্ত ধন রয়েছে, ওই গুপ্ত ধন থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। এমন একটি আমল আজকে আমি আপনাদেরকে শেখাচ্ছি। অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবো, নিজেও আমলটা শিখুন, শেয়ারের মাধ্যমে আপনার একজন ভাই বোনকেও আমলটা শেখার একটু সুযোগ করে দেন না। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই আমলটার ব্যাপারে আপনি যদি শোনেন, আপনার গায়ের পশম শিহরিয়ে উঠবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নিকট একজন মা তার অন্ধ একটি মেয়েকে নিয়ে আসলো। আয়েশা বলতেছে, ওগো আল্লাহওয়ালা হুজুর, আমি তো আমার মেয়ের চোখগুলো চিকিৎসার মাধ্যমে ভালো করতে পারতেছি না, সুতরাং সে জন্ম অন্ধ, আপনি যদি একটা আমল শিখাইয়া দিতেন, আমার আল্লাহ তো সব কিছু করতে পারে, এমন কিছু নেই যে আমার আল্লাহ করতে পারে না। সুতরাং ওই মার কথা অনুযায়ী আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলে দিলেন, আজকে রাত্রে তুমি অবশ্যই 2 রাকাত সালাতুল হাজত নামাজ এই নিয়মে পড়বা। অর্থাৎ কোরআন আল কারীমের একটি সূরা, যে সূরাটাকে বলা হয় সূরা ইনশিরাহ, এই সূরা ইনশিরাহটা তুমি প্রত্যেক রাকাতে 7 বার করে পাঠ করবা, এরপরে এই নিয়মে দোয়া করবা। আল্লাহু আকবার। রাতে তার মা এই আমলটা করেছিল। যখন সকাল হয়ে গেল, তখন হট করে ঘুম থেকে তার মেয়ে উঠে দেখে, ওগো আম্মা, আমি তো তোমাকে দেখতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, তিনি একজন এমন সাহাবী ছিলেন যিনি গোপন খবর রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে গোপন তথ্য আনার জন্য বিভিন্ন জায়গার মধ্যে প্রেরণ করতেন। একবার খন্দকের যুদ্ধের মধ্যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি খন্দকের যুদ্ধে যে সমস্ত কাফের মুশরিকরা রয়েছে এ সমস্ত কাফের মুশরিকদের অবস্থা সম্পর্কে একটু অবগত হয়ে আসো, এরপরে আমাকে জানিয়ে দাও। আল্লাহু আকবার। তখন হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ২ রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেন এবং প্রত্যেক রাকাতে সূরাতুল ইনশিরাহ ৭ বার করে পাঠ করতেন। আল্লাহু আকবার। এরকম ভাবে তিনি এই নামাজ পড়ে কাফের মুশরিকদের কাছে গিয়েছিলেন। যাওয়ার পরে কাফের মুশরিকদের যে সমস্ত সংবাদ রয়েছে, গোপন তথ্য রয়েছে, এই সমস্ত গোপন তথ্যগুলো এনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতো। আল্লাহু আকবার। সুতরাং আপনি যে কোনো সমস্যার জন্য এই ২ রাকাত সালাতুল হাজত নামাজ যদি এই নিয়মে এই সূরাটা দিয়ে পড়তে পারেন, একটু কষ্ট করে, আল্লাহু আকবার, প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, একদম মনোযোগ দিয়া ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? একদম মনোযোগ দিয়ে দেখুন। দেখেন সর্বপ্রথম আপনি কোন সময় এই আমলটা করবেন। আপনি এই আমলটা অবশ্যই 24 ঘন্টার যে কোনো সময় কি করতে পারেন, কোনো সমস্যা নেই। রাতেও করতে পারেন, দিনেও করতে পারেন, অথবা 5 ওয়াক্ত নামাজের পরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন, ওযু শুরুতে বিসমিল্লাহ বলবেন। এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একটু কষ্ট করে হলেও পাঠ করে নেবেন। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে, ঘরের মধ্যে যদি মহিলা মা বোনেরা তো অবশ্যই ঘরের মধ্যে আমলটা করবেন, কিন্তু ভাই বেরাদররা যারা আছে তারা মসজিদেও করতে পারে, ঘরের মধ্যেও করতে পারে, কোনো সমস্যা নেই। আপনি জায়নামাজটা নিয়ে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, অর্থাৎ আপনি যে উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন এটা তো অবশ্যই আপনার জানা আছে, অন্তরে জাগাতে হবে। আপনি এই উদ্দেশ্যটা নিয়েই কি করবেন, নামাজের নিয়ত করবেন। উদাহরণস্বরূপ মনে করেন আপনার গায়েবী রিজিকের দরকার, অনেক অভাব অনটনে আছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার নিকট এরকমের নিয়ত করবেন 2 রাকাত সালাতুল হাজত নামাজের। আমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে, সব কিছু দূরীভূত করার জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। বাস এরকম হবে নিয়ত করে তাকবীরে তাহরিমা বাঁধবেন। এই যে খুব মনোযোগ দিয়ে দেখুন, আল্লাহু আকবার। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি এরকম ভাবে করের মধ্যে ধরবেন, আঙ্গুলের এখান থেকে শুরু করে এই পর্যন্ত 7 বার আপনি কি করবেন, হ্যাঁ পড়বেন আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটা, অর্থাৎ সূরা ইনশিরাহ যেটাকে বলা হয়। সুতরাং আপনি সহি শুদ্ধভাবে একটু চেষ্টা করে দেখুন। আমি আপনাদেরকে 7 বার পাঠ করাইয়া দিচ্ছি, যদি একটু চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখান আর সহি শুদ্ধ উচ্চারণ নাও হয়, তাহলেও আল্লাহ তাআলা আপনার আমলটা চেষ্টার কারণে কবুল এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। হ্যাঁ, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আলাম বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা ইন্না মা'আল উসরি ইসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাতবার হয়ে গিয়েছে। এবার রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি প্রথম সাজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আরেক রাকাত এই নিয়মে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। আগে বলেছি যেরকম আঙ্গুলের কোণের মধ্যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসলে কি সাতবার হয়। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব। এরপর রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে সোজা সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আবারও সেই দোয়াটি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, মনোযোগ দিয়ে একবার পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা একদম সহিহ শুদ্ধভাবে এরকমই পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি সূরা ইনশিরাহ তথা আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটা প্রত্যেক রাকাতে 7 বার করে মন থেকে পাঠ করে নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে সংক্ষিপ্ত আকারে এরকম আপনি মোনাজাত করবেন। খুব মনোযোগ দিয়ে শিখুন কি কি বলতে হবে, সুন্নত তরিকা কি। এই যে এরকম হাত ধরবেন, আকাশের দিকে হাতের তালু থাকবে এবং শুরুতে কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, আমি একদম পানির মতো সহজ করে শিখাই দিচ্ছি। শুরুতে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এরপরে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলাতে বলবেন, আল্লাহ গো, তোমার নবীজির শেখানো সালাতুল হাজত 2 রাকাত নামাজ ভিক্ষুকের মতো আদায় করার পরে, আল্লাহ গো, তোমার দরবারে আদায় করার পরে ভিক্ষুকের মতো হাত উঁচু করে ধরেছি। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। মাওলা, তুমি যদি আমাকে আমার হাতে ছেড়ে দাও, আমি কোথায় যাব, কার কাছে যাব? তুমি ছাড়া তোমার আর মনিব নাই। আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন, আল্লাহ, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না। তুমি যদি আমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে না দাও, আমি কার কাছে যাব, কার কাছে বলবো গো আমার আল্লাহ? এরকম ভাবে আপনার মনের চাওয়া পাওয়া, আপনি চাকরি পাচ্ছেন না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না। অনেকে আবার বলে হুজুর মেয়েদের বিয়ে হয় না। এই ঝামেলাগুলো আপনি এই সালাতুল হাজত নামাজ পড়ার মাধ্যমে দূরীভূত করতে পারবেন, সন্তান অবাধ্য দূরীভূত করতে পারবেন। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে খেদে খেদে আল্লাহ তাআলার নিকট বান্দা যদি খেদে দেয়, তাহলে আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়, সাথে সাথে বান্দার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করে নেয়। সর্বশেষে সব কিছু বলে বলবেন, মাওলা গো, যেদিন মালাকুল মউত পাঠাইবা রে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও ইনশাআল্লাহ একটু কষ্ট করে করুন এবং আপনার একজন ভাই বোনকে একটু করার সুযোগার্থে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের ইসলামিক এই চ্যানেলে সাথে থাকবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার মন থেকে তাদেরকে ইখলাসের সাথে তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।